দর্শক, আজ সোমবার 15ই আশ্বিন 1431 বঙ্গাব্দ, 30 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ, 25 রবিউল আউয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি নারায়ণগঞ্জ সদরের ৫ নং ঘাটের 200 বছরের পুরাতন বাজারে। বাজারটি শীতলক্ষ্যা নদীর পাশে অবস্থিত। দর্শক, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ Naymur Rahman Durjoy. আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আজকে জেনে আসি ইলিশ সহ রূপচান্দা, আইর, বোয়াল, চিংড়ি, রুই, কাতলা ও নদীর বিভিন্ন প্রজাতির মাছের খুচরা বাজার মূল্য।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে রূপচান্দা মাছ বড় সাইজের, এটা কত বিক্রি করতেছেন?
এটা 1100 টাকা যাবে,
1100 টাকা কেজি। এটা হলো আপনার হলো 6 টাকা কেজি।
6টা কেজি।
আর এই পাশে ছোট দেখতেছি, এটা
এটা হলো আপনার 8-10টা কেজি, এটা 900 টাকা রাখা যাবে।
10 টাকা কেজি, এটা 900 টাকা রাখা যাবে। আর একটু বড় এটা,
আর এটা 7-8টা কেজি, এটা রাখা যাবে আপনার 1000।
এটা 8 টাকা কেজি, 1000 টাকা না? আর চিংড়ি মাছ দেখতেছি, এটা কত?
তো 900 বেচছি, 850 পর্যন্ত রাখা যাবে। দেখেন, এটা হলো আপনার দেশি বরিশালের মাছ।
এটা কোন জায়গার চিংড়ি মাছ? এটা বরিশালের মাছ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বড় বাইং মাছ দেখতেছি, এটা কত?
এটা 850।
এটা 850। আর এই শিং মাছ, চাষের শিং মাছ,
350।
চাষের শিং মাছ 350 টাকা কেজি। আর আইর মাছ কত বেচতেছেন?
এটা আজ 800 টাকা কেজি, আর ওইটা হলো 700 টাকা কেজি।
এটা 800 টাকা কেজি।
আর ওইটা 700 টাকা কেজি।
আর এই ছোটটা হলো 700 টাকা কেজি।
আর এটা নদীর গাউরা।
এ নদীর গাউরা বাসা কয় নাকি? এটা কত?
হ্যাঁ, গাউরা বাসা একদম 600 টাকা কেজি।
একদম 600 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে ছোট ইলিশ মাছ, এটা কত বেচতেছেন কেজি?
500।
এটা 500 টাকা কেজি। আর এই যে এটা,
এটা 600। আরে এটা উড়ান না, বোধ ফা উড়ান হয়ে লাভ নাই।
এটা 600 টাকা কেজি। আরে সমস্যা নেই। আরে বড়টা, বড়টা 1600।
1600।
এটা ওজন কতটুকু হইব কাকা?
1 কেজি।
এটা বড়টা 1 কেজি হইব। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি নলা?
এটা মিরকানলা,
মিরকার নলা। এটা কত করে কেজি?
এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই যে পুঁটি মাছ দেখতেছি, পুঁটি কত?
পুরি 220 টাকা।
আর এই আমেরিকান
এটা আপনার জন্য 250 টাকায় বেশি, 200 টাকা রাখা যাবে।
250 টাকা কেজি, 200 টাকা রাখা যাবে। আর এই যে সিলভার,
সিলভার 150 টাকা।
সিলভার 150 টাকা কেজি। এটা কি মাছ?
বাটা, ইলিশ বাটা,
এটা বাটা, এটা কত?
এটা বাটা 180 টাকা।
এটা বাটা মাছ 180 টাকা কেজি। এটা কত? রুই মাছ 320 টাকা। এই যে পোয়া মাছ দেখতেছি, পোয়া মাছ কত?
300, 320
পোয়া মাছ 300 থেকে 320 টাকা কেজি। আর এই ছোট রুই মাছ 320 টাকা। এই রুই মাছ 320 টাকা। কাকা ভালো আছেন?
জি ভালো আছে, আল্লাহর রহমতে ভালো আছে।
এই ছোট চাপিলা কত?
এটা চাপিলে আমি 250 করে দিচ্ছি, 250 টাকা।
250 টাকা কেজি ছোট চাপিলা। আর ছোট পোয়া
এটা 250, 240।
250, 240। এটা কি মাছ?
এটা বাচ্চা মাছ, বাচ্চা মাছ।
এটা ছোট বাচ্চা মাছ কত এটা?
এটা 400, 350, এটা 300,
আর এটা 300।
300 বেশি।